যদি কোনোদিন তুমি আমার স্মৃতি মুছে দাও, তবু আমি তোমার ছায়ার ভেতর থেকে তোমায় ভালোবাসব, অদেখা অথচ অমর। আমি ভুলব না তোমার নাম, তোমার গন্ধ, তোমার চোখের নরম আলো, যা একদিন আমার আত্মাকে নিঃশব্দ অগ্নিতে পুড়ে ফেলে। আমার প্রেম থাকবে তোমার চারপাশে, বাতাসে, সূর্যের আলোয়, তোমার প্রতিটি হাঁটার পথে, প্রতিটি নিঃশ্বাসে। তুমি যেখানে থেমে যাবে, আমার হৃদয় সেখানে স্থির হয়ে অপেক্ষা করবে, যেন প্রতিটি স্পর্শ, প্রতিটি দৃষ্টি, প্রতিটি নিঃশ্বাস আমাদের মিলনের অদৃশ্য রেখা আঁকে। আমি তোমার কাছে আসি প্রতিটি দৃষ্টিতে, প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি স্পর্শে। আমার দেহ শিহরে ওঠে, রক্ত উত্তেজনায় ফেটে যায়। তোমার চুলের ঘ্রাণ, তোমার ত্বকের উষ্ণতা আমাকে আচ্ছন্ন করে। আমি হারাই, আবার ফিরে আসি, আরও নিবিড়ভাবে, আরও উন্মত্তভাবে। তোমার ঠোঁটের আলতো স্পর্শ আমার অন্তরকে পিষিয়ে দেয়। প্রতিটি চুম্বনে দহন জাগায়। তোমার নিঃশ্বাস আমার গলার নাড়ি পর্যন্ত পৌঁছে যায়। আমার শরীর চড়ে, আমার রক্তে আগুন ছড়িয়ে পড়ে। আমি চাই তোমার ভেতরে প্রবেশ করতে, তোমার স্পন্দন, তোমার উষ্ণতা, তোমার আবেশে নিজেকে ভাসাতে। শুধু তোমার হাসিতেই আমার মন শান্ত হয় না, আমার শরীরও তোমার স্পর্শে নেচে ওঠে, তোমার নিঃশ্বাসে উত্তাপ খুঁজে পায়। প্রতিটি স্পন্দনে তোমাকে চাই। প্রেম কেবল অনুভূতি নয়, এটি দেহের আগুন, আত্মার স্নান, এক অচেনা কামনা যা সমস্ত বাঁধন ভেঙে দেয়, আমাদের এক অদৃশ্য তীব্র স্রোতে ভেসে নিয়ে যায়। আমরা একে অপরের মধ্যে ডুবে যাই। শরীর, মন, আত্মা, কামনা সব মিলিত হয় এক অপরূপ অগ্নিগর্ভ আনন্দে। প্রতিটি চুম্বন, প্রতিটি স্পর্শ আমাদের মিলনকে করে চিরন্তন। প্রতিটি নিঃশ্বাসে আগুনের স্রোত ভেসে যায়। আমার চোখে তার দৃষ্টি এক অদৃশ্য আগুনের নৃত্য, যা আমাকে নবজন্ম দেয়, আমাকে আরেকবার দগ্ধ করে। আমার শরীরে প্রতিটি শিহরণ তার স্পর্শের কামনা, আমার রক্তে, আমার অঙ্গ প্রত্যঙ্গে উত্তাপের স্রোত। আমি আর আমি থাকি না, শুধু আমরা, এক অনন্ত স্রোতে, এক অগ্নিকুণ্ডে, যেখানে কামনা ও ভালোবাসা মিলিয়ে যায় এক অনন্য ছন্দে।
যে কোনো দিন এই আগুন নিভে যেতে পারে, তবু তার স্পর্শে জ্বলে থাকা উষ্ণ আলো চিরকাল আমার নিঃশ্বাসের গভীরে বেঁচে থাকবে। আমার হৃদয় শুধু তোমার জন্য, আমার কামনা শুধু তোমার স্পর্শের জন্য, এবং এই মুহূর্তের উত্তাপে আমরা চিরকাল বাঁচব। আমরা শুধু দুজনই নই, আমরা আগুন, আমরা নদী, আমরা এক অভিসার, যেখানে শরীর, মন ও আত্মা মিলে যায় এক চিরন্তন অগ্নিকুণ্ডে, যেখানে সীমা নেই, শুধু আমরা, এক অনন্ত মুহূর্তের মতো এক চিরকালীন দহন, চিরকালীন দহন।